Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও একটা ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। তো এখন হচ্ছে দুপুরের দিক দিয়ে আমি রেডি হয়েছি ড্রেসের শুট করার জন্য। আর মিনহা একদম জঙ্গলি, ও মাথা ব্যান্ড পরে না, চুলগুলোকে একদম ইয়া করে করে রাখে, মানে দেওয়ার সাথে সাথে উঠিয়ে ফেলবে। তোমাকে কেমন লাগতেছে? তোমাকে সবাই পচা বলবে, বলবে কি জানো, মিনহা পচা, মিনহা মাথায় ব্যান্ড দেয় না। বলবে? বলবে না এরকম? বলবে, বলবে, বলবে। আপনারা বলবেন তাই না? মিনহা পচা বলবেন তাই না? মিনহা পচা বলবে? মিনহা কি পচা না ভালো? মিনহা ভালো? কে বলছে মিনহা ভালো? মিনহা পচা না ভালো? বলো, তুমি বলো আমি ভালো, বলো। আর মিহিয়াপু কোথায়?
আপু স্কুলে গেছে।
স্কুলে। একটু বড় করে বলো, মিহিয়াপু কোথায়?
আপু স্কুলে গেছে।
মানে গলার স্বরটা এত বেশি ছোট হয়ে গেছে মিনার, এত বেশি ছোট। তারপরে তোমার আব্বু কোথায়?
আব্বু বাজারে গেছে।
বাজারে গেছে। তোমার আব্বুর নাম কি বলো?
আব্বুর নাম মিল্টন।
আব্বুর নাম কি? বড় করে বলো, শুনতেছে না তো। আব্বু বলো, বলো। গলা থেকে আওয়াজটা বের করো বড় করে। আব্বুর নাম বলো। আব্বুর নাম? আর তোমার আম্মুর নাম কি? আব্বুর নাম? আব্বুর নাম মিল্টন। আর আম্মুর নাম?
আম্মুর নাম নরিন।
আম্মুর নাম নরিন। আম্মুর নাম হচ্ছে নরিন, মানে আমার ছোট বোনের নাম হচ্ছে নরিন। ও আমার নামটা বলতে পারে না, যার কারণে ও নরিন বলে। আর ওর আব্বুর নামটা সে ভালোভাবে বলতে পারে। আব্বুর নাম মিল্টন। আব্বুর নাম মিল্টন। হ্যাঁ, কোথায় আব্বু তোমার জন্য কি পাঠাবে? সকেট। আব্বু ওর জন্য সকেট পাঠাবে। আর কি পাঠাবে? সকেট পাঠাবে, আর কি পাঠাবে? ললিপপ, তারপর চিপস, তারপর আব্বুকে কি তুমি ভাত দিবে আসলে?
না।
ভাত দিবে না? আব্বু চিপস খাবে, ভাত দিবে না। ভাত কে খাবে তাহলে?
আমি খাবো
ভাত তুমি খাবে, আব্বু চিপস খাবে, তুমি ভাত খাবে। কেন আব্বুকে ভাত দিবে না কেন? আব্বুর যদি ভাত খেতে ইচ্ছে করে খাবে না, শুধু চিপস খাবে, ভাত শুধুমাত্র মিনহা খাবে।
না।
ওকে যখনই জিজ্ঞেস করে আব্বু আসলে ভাত দিবে কিনা, ও কখনো ভাত দিতে রাজি হয় না। ও বলে যে আব্বু চিপস খাবে, চকলেট খাবে, কিন্তু ভাত খাবে না, ভাত সেই খাবে। ও জানি না ও এটাকে কি মনে করে। তো ঠিক আছে, তাহলে এখন আমি ভিডিওটা শুট করে ফেলি, এরপর আবার ক্যামেরাটা অন করছি। তো এটা হচ্ছে দুপুরের দিক দিয়ে আজকে দুপুরের রান্না হয়েছে মুরগির মাংস, আলু, তারপরে হচ্ছে গতকালকের মিষ্টি কুমড়া ছিল, এরপরে হচ্ছে সকালের রুটির জন্য যে আলু ভাজিটা করা হয়েছে সেটা। তো মাংসের মধ্যে আজকে মনে হচ্ছে যে মানে ঝোলের পরিমাণটা একটু বেশি দিয়ে দিয়েছে মুন্নি রান্না করেছে। তো মিনহা দেখতে পাচ্ছেন ভাত নিয়ে নিয়েছে, এখন আমরা ভাত খাবো। এরপরে হচ্ছে কিছু কাজকর্ম করব, মানে অর্ডার নিব। এরপরে হচ্ছে আমার একটু সন্ধ্যার পরে বাহিরেও যেতে হবে, টুকিটাকি কিছু কাজকর্ম আছে, তো সেগুলো সারাবো। তো আশা করছি আমার আজকের পুরো ভিডিওটা আপনাদের সবার কাছে ভালো লাগবে। আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, যারা এখন আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আর ভিডিওর মধ্যে একটা লাইক দিতে ভুলবেন না। তো এখন কিন্তু ছোটো ছোটো লেবুগুলো পাওয়া যায়, সেগুলো দিয়ে কিন্তু ভাত খেতে অনেক বেশি ভালো লাগে, ফ্লেভারটা কিন্তু অনেক ভালো আসে ছোটো ছোটো লেবুগুলোর। তো এরপরে হচ্ছে সন্ধ্যার পরে বের হয়েছে, আজকে বের হতে একটু লেট হয়েছে, আসলে ইচ্ছে করে বের হইনি, আর বাহিরে অনেকটা ঠান্ডা। তো আমরা এসেছি হচ্ছে আফমিতে, এখানে হচ্ছে একটা টাইম জোনের হচ্ছে একটা শোরুম আছে, এখান থেকে হচ্ছে মেরিন একটা ঘড়ি কিনবে ফাহিমের জন্য, ওর বার্থডেতে গিফট দেওয়ার জন্য। তো এখানে আসলে মানে বাজেট অনেক বেশি, ওর যেহেতু স্টুডেন্ট ওর অত বেশি বাজেট ছিল না, তবে এখানকার প্রত্যেকটা ঘড়ির প্রাইস ছিল 30,000, 40,000, 50,000, 1 লাখ এরকম প্রাইস ছিল। তো এটা দেখে আমরা চলে এসেছি। এরপরে হচ্ছে আমরা যাচ্ছি এখন তিনতলায় বা দোতলায়, ওখানে কোনো ঘড়ির দোকান আছে কিনা সেটা আমরা দেখব। তো এখানে যদি আমরা রিজনেবল প্রাইসের মধ্যে যদি কোনো ঘড়ি পাই তাহলে মেরিন নিবে আর কি। তো এখানে এমনিতে আসলে আমি এটা সেটা দেখছিলাম, তারপরে হচ্ছে জুতার দোকানে আসলাম। তো আমার আবার স্বভাব আছে যে জুতা দেখার, তো এখানে আমার কয়েকটা জুতা এত বেশি ভালো লেগেছে, এই জুতাগুলো আমার কাছে অনেক ভালো লেগেছে, একটু মানে হালকা হিলের মধ্যে। তো এরপরে হচ্ছে আরেক জোড়া একটু সাদার মধ্যে অনেক বেশি ভালো লেগেছে, অনেক সুন্দর সুন্দর জুতা ছিল এই দোকানটাতে। দোকানটার নাম আমি মেবি জানি না, তবে অনেক ভালো কোয়ালিটির ছিল। তো এখানে খুবই সুন্দর সুন্দর হোয়াইটের মধ্যে জুতাগুলো দেখেছি, এই জুতাটা আমার কাছে অনেক ভালো লেগেছে, তাই চিন্তা করলাম নিয়ে ফেলি। আসলে প্ল্যানিং নেই যে আমি জুতা কিনবো, তবে এসেছি, দেখেছি, ভালো লেগেছে এরকম। তো জুতার দোকানে যাই, ব্যাগের দোকানে যাই, এখানে যাই, ওখানে যাই, দেখা যায় কি ওখানকার দাম কীরকম সেটাও দেখি, বা আমি কীরকম সেল করছি সেটাও আমি আইডিয়া নেই। বিভিন্ন রকম সব কিছু আসলে আইডিয়া থাকতে হয়। তো এখানে না অনেক সুন্দর সুন্দর চুড়ি ছিল, চুড়িগুলো অনেক সুন্দর ছিল। এগুলো নাকি কালার গ্যারান্টি করা, মানে এক বছর পরও যদি কালার নাকি চলে গেলে এগুলো নাকি আবার ওরা কালার করাই দিবে। তবে খুবই প্রিটি প্রিটি ছিল, তবে আমি দাম দেখিনি আর নেইনি। তো এখানে দুলাভাইয়ের শোরুমের সামনে দিয়ে যাচ্ছিলাম। তো এটা হচ্ছে দুলাভাইয়ের শোরুম। দুলাভাইয়ের শোরুম কিন্তু আফমিতেও আছে, তারপর হচ্ছে নিউ মার্কেটও আছে, তারপরে বালি আর্কেটও আছে মেবি। তো ছেলেরা যারা শপিং করতে চান তারা চাইলে আসতে পারেন। তো এখানে কিন্তু একটু ঠান্ডা ঠান্ডা, মানে খুব একটা বেশি কাস্টমার নেই। আজকে বৃহস্পতিবার ছিল, তারপরেও মানে মার্কেট পুরোটাই ফাঁকা, মানে অল্প কয়েকজন, মানে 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 অল্প সংখ্যক মানুষই দেখা যাচ্ছিল, খুব একটা বেশি মানুষ দেখা যাচ্ছিল না। তো এরপরে আসলাম আমরা মিমিতে। মিমিতে হচ্ছে একটা ঘড়ির দোকান ছিল, এখান থেকে আমরা মেবি আরও একবার ঘড়ি কিনেছিলাম। তো এখানে ঘড়িগুলো ভালো ছিল, তো আমরা এই ঘড়িটা পছন্দ করেছি। এটার প্রাইস ছিল হচ্ছে 3700 টাকা। তো এটা আমার কাছে ভালো লেগেছে, তো মেরুনও বলছিল ওর কাছে ভালো লেগেছে। তো আমরা এই ঘড়িটা এখান থেকে নিয়েছি। অন্যান্য ঘড়িগুলোও দেখেছি, তবে ওগুলো অত বেশি ভালো লাগেনি। ব্ল্যাকটা মোটামুটি ভালো লেগেছে, তবে মেরিন এটা নিয়েছে। আর মেরিন যেটা হাতে দিয়েছে ওটা হচ্ছে আমার জন্য আমার ভিউয়ার্স আপু ইউকে থেকে পাঠিয়েছে। তো মেরিনের কাছে ঘড়িটা অনেক বেশি ভালো লেগেছিল, তাই মেরিন ওই ঘড়িটা পরে। ওটা কিন্তু অনেক মানে দামি একটা ঘড়ি ছিল, বেগম লাইলা আপু পাঠিয়েছিল আমার জন্য। তো ঘড়িটা সবাই অনেক পছন্দ করেছিল, মেরিনেরও অনেক বেশি ফেভারেট। মেরিন আসলে বলছিল যে আপু তোমার ঘড়িটা আমাকে দিয়ে দাও, এত ভালো লেগেছে। মেরিনের আবার সবসময় ঘড়ি পরার অভ্যাস আছে, আমি আবার একটু কম ঘড়ি পরি। তো এরপরে হচ্ছে আমাদের অনেক বেশি খিদা লেগেছে, যেহেতু আমরা সন্ধ্যার পরে বের হয়েছি, নাস্তা করিনি। তো এখানে কি খাবো চিন্তা করছিলাম। তো মেরিনকে বললাম যে চল আমরা ফিল্ডের সামনে চলে যাই, ওখান থেকে আমরা ছোলা বাটুরে খাবো, এরপরে হচ্ছে আমরা কাবাব খাবো। তো সেই উদ্দেশ্যে আমরা এখন বের হয়ে যাচ্ছি। এরপর রিক্সা নিয়ে নিলাম, এখান থেকে রিক্সা নিয়ে আমরা এখন 2 নাম্বার গেটে যাব। 2 নাম্বার গেট থেকে আমরা স্ট্রিট ফুড ট্রাই করব। কয়েকদিন আগে আমি খেয়েছিলাম, আপনাদের সাথেও শেয়ার করেছিলাম, অনেক বেশি মজা লেগেছে আমার কাছে। তো তখন কিন্তু আমি বলেছিলাম যে আমি আবার আসবো। তো যেহেতু এখানে আসলাম একদম কাছাকাছি, তাই ভাবলাম ওখানে গিয়ে ওদের খাবারগুলো ট্রাই করে দেখি। যেহেতু আমরা একেবারে লাস্ট টাইমে এসেছি, মানে স্টলগুলো একেবারে মানে ফিনিশ করে চলে যাচ্ছে এরকমটা অবস্থাতে এসেছি আমরা। তো ছোলা বাটুরা কিন্তু অলরেডি শেষ পর্যায়ে, শুধুমাত্র ওদের চিকেন ছিল আর মানে লুচি ছিল। লুচিগুলোর অয়েলগুলো অনেক বেশি ব্ল্যাক হয়ে গিয়েছে, কারণ ভাজতে ভাজতে একেবারে লাস্ট টাইম চলে এসেছে। আর ছোলা বাটুরাও ছিল না, যার কারণে আমরা ওটা খাইনি। তো এই মামার কাছ থেকে আমরা হচ্ছে একটা চিকেন স্টিক খেয়েছি। টেস্টটা ভালো লাগেনি, যেটা সত্য কথা, তেমন মোটামুটি চলে। তো এটার প্রাইস ছিল মাত্র 60 টাকা। এখানে আলু দিয়েছে, পেঁয়াজ দিয়েছে, তারপর চিকেন দিয়েছে, এরপরে বেসন দিয়ে মেবি এটা ফ্রাই করেছে। টেস্ট মোটামুটি খুব একটা বেশি ভালো লাগেনি। তারপর ট্রাই করলাম। তারপর আর কি কি আছে সেগুলো দেখলাম, দেখলাম যে সে আগেরগুলো আহামরি ওরকম বেশি কিছু ছিল না এখানে। তো এরপরে হচ্ছে আমরা এখানে চলে আসলাম কাবাব ট্রাই করতে। তো কাবাবের জন্য একটু অপেক্ষা করতে হবে, কারণ ওরা তাড়াতাড়ি এগুলো বানিয়ে দেয়। তো ফার্স্টে হচ্ছে আমরা রেশমি কাবাবটা খাচ্ছি। রেশমি কাবাবটা না আজকে অনেক বেশি ব্ল্যাক করে ফেলেছে, মানে একটু কালো কালো করে ফেলেছে তাড়াতাড়ি, মনে হয় তাড়াহুড়া করছিল। তবে টেস্টটা আলহামদুলিল্লাহ ভালো। আমার কাছে এখানকার রেশমি কাবাবের ইয়াটা অনেক বেশি ভালো লেগেছিল গতবারে, এবারও ভালো লেগেছে। গরম গরম পরোটা দিয়ে তারপর ওরা যে টকটা দেয় সেটা দিয়ে কিন্তু খেতে অনেক বেশি মজা লাগে। তো রেশমি কাবাবের প্রাইস হচ্ছে 80 টাকা। এরপরে হচ্ছে পরোটার প্রাইস হচ্ছে একটা 10 টাকা। তো এরপরে আমরা নিয়েছি বটি কাবাব। তো বটি কাবাবটাও ছিল মোটামুটি ভালো আলহামদুলিল্লাহ। তো বটি কাবাবের প্রাইস মেবি 60 টাকা। তারপরে হচ্ছে আমি পার্সেলও নিয়ে নিব বাসার জন্য, মিহি, মিনহা আর হচ্ছে মনির জন্য, ওদের তিনজনের জন্য আমি পার্সেল নিয়ে নিব। তো সবগুলো টোটাল আমরা পরোটা আমরা খেয়েছি দুইজন মিলে 3টা, এরপরে হচ্ছে পার্সেল নিয়েছি 3টা, তারপরে কাবাব খেয়েছি টোটাল আমরা হচ্ছে 5টা। সব মিলিয়ে দাম এসেছে হচ্ছে আমার 420 টাকা, খুব একটা বেশি আসেনি। তারপরে হচ্ছে আসলাম চা খেতে। তো আজকে মালাই চা ট্রাই করব, তবে মানে হাঁড়িতে খাবো না, কাপে করে খাবো। মানে হাঁড়িতে দিলে মেবি 40 টাকা হাঁড়িটা, আর এমনিতে কাপে করে দিলে হচ্ছে 20 টাকা। তো একদম মানে সেম টু সেমই চাই থাকে, জাস্ট হচ্ছে হাঁড়ির কারণে মেবি 10 টাকা বেশি নিয়ে ফেলে, 10 টাকা 30 টাকা কি 40 টাকা মেবি। তো এখন হচ্ছে আমাদেরকে বললাম যে ওয়ান টাইম কাপে করে দেওয়ার জন্য। চাগুলো আলহামদুলিল্লাহ ভালো আছে। ফার্স্টে হচ্ছে দুধ দেয়, তারপরে হচ্ছে উপর দিক দিয়ে লিকার দেয়, তারপরে হচ্ছে মালাইটা ঢালে। এই তবে আমরা যারা একটু কড়া চা খেতে পছন্দ করি তাদের জন্য এটা খাওয়ার পর বাসায় এসে আবার চা বানিয়ে খেতে হবে। মানে আমি বাসায় এসে আবার চা বানিয়ে খেয়েছি। মানে কালারটা একটু পাতলা পাতলা, যেহেতু আমরা সচরাচর চাটা একটু কড়া, বেশি করে চা পাতা দিয়ে কড়া লিকার করে খেতে পছন্দ করি, দেখা যায় কি শরীরে ক্লান্তি বলুন, মাথা ব্যথা বলুন, সবই চলে যায়। তবে এটা একটু মানে মানে দুধ দুধ টাইপের ছিল, যেহেতু এটা দুধের উপরে লিকার দিয়ে তারপর আবার মালাই দিয়ে দেওয়া হয়।
নিয়ে আসছি। আমরা খাওয়ার জন্য যাই নাই, আমরা তো আরেকটা কাজ।
হামুনি বলা। ও প্যান্ট কই, প্যান্ট কই, প্যান্ট আছে? ছোট প্যান্ট পরছো? দেখো তোমাদের জন্য কি আনছি। গুলা মাম্মার আমার।
তোমার মা, তোমার মা এখন কয় জোড়া হয়েছে কোনো তো আম্মু?
তুমি জানো তোমার সারাটা হবে।
ধরো।
কিনে নাই, আমাকে কিনে নাই।
কিনা।
টুনটুর জন্য কেন জুতা কিনো নাই?
আমাদের আমার জন্য কিনে নাই একদম।
একদম তোর লাগবে
না, আমার জন্য কিনে নাই।
খুশি হয়ে গেছে।
কার করি?
এটা ফাহিম মামার, তোমার মেরিন খালামণি গিফট দেওয়ার জন্য কিনছে মামাকে বার্থডেতে। বক্স দাও, বক্স রেখে দিই, বক্সে দাও,
না, আমি একটু পড়ি। না না, আমি একটু পড়ি।
না পড়তে হবে না।
না, আমি পড়বা। মুখে দাও,
কাবাবগুলো বের কর।
দেখো, আমাকে দাও।
কি প্লেট নিয়ে আয় তাইলে।
আমি আদি না, আদি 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 আদি।
অতি না, অতি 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 অতি
আমি পারি না।
করো। এ পায়ে দাও।
পারে।
কালো কালো করে ফেলে যেত না আজ একদিন।
তুমি খাবো সবুজ সবুজ করে তো।
আজ বেশি হালা হালা করে ফেলে।
না।
আর একটু দেয়, আমরা খাইছি আম্মু, তোমরা খাও।
আমার দাঁড়াও, তোর ফের দিচ্ছি।
আচ্ছা।
আমি একটা বেশি। দাঁড়া, তোমারটা এটা মুন্নি পুকুরে দাও।
বছর তো প্রায় শেষ হয়ে যাচ্ছে। মিহির জন্য আমি দুইটা ব্যাগ কিনেছি, একটা হচ্ছে স্কুল ব্যাগ কিনেছি। তো এই ব্যাগটা আমার কাছে অনেক ভালো লেগেছে, তবে এই ব্যাগের মধ্যে সবগুলো পিঙ্ক কালার টাইপের ছিল। তো মিহির গতবারের ব্যাগটাও কিন্তু পিঙ্ক কালার ছিল, তবে অন্যান্য কালার পাইনি। অন্য ডিজাইনের কার্টুনের মধ্যে ফ্রোজেন মানে এলসা ছিল, তারপরে আরও ডিফারেন্ট ডিফারেন্ট ক্যাটাগরির কার্টুনের মধ্যে এই ব্যাগগুলো ছিল। তবে আমার কাছে এই কার্টুনটা ভালো লেগেছে, যার কারণে পিঙ্ক কালার হওয়াতেও আমি এটা নিয়েছি। এলসা ছিল, এলসাটাও ভালো লাগছিল। মিহি হয়তো বা এলসাটা পেলে খুশি হয়ে যেত। তবে আমার কাছে এই কার্টুনটা অনেক ভালো লেগেছে, আর এই ব্যাগের কোয়ালিটিও ভালো আছে, মানে এক বছর আরামসে বাচ্চা ইউজ করতে পারবে। আর দেখা যায় কি মানে বই ব্যাগগুলো অনেক বেশি ভারী থাকে, তো এটা একটা ছোট ব্যাগ নিয়েছি মিহির জন্য। ওর হচ্ছে যেহেতু আমরা এখন শীতকাল, তো কোনোখানে যেতে হবে, এদিকে সেদিকে যেতে হবে, বাচ্চাদের দেখা যায় ছোটো একটা কাঁধে ব্যাগ থাকলে পানি বা খাবার দাবার নেওয়া যায়। তো এই ব্যাগটা ছোটোখাটোর মধ্যে আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে, তাই আমি এই ব্যাগটা নিয়েছি। নর্মালি ছোটো ব্যাগ আমার কাছে আরও দুইটা আছে, তবে এটা হচ্ছে সবচেয়ে ছোটোটা। কোনো সময় যদি আমরা এদিকে সেদিকে যাই তাহলে এই ব্যাগটা নেওয়া যাবে, সেই কারণেই নেওয়া। তো আলহামদুলিল্লাহ আমার কিন্তু কার্ড চলে এসেছে। দীর্ঘ অনেক দিন পরে আমি আমার বিজনেস পেজের জন্য আমি কার্ড বানিয়েছি। তো এখানে দেখতে পাচ্ছেন Farhana's's fashion, Bangladeshi Oman Vlogger, তারপর আমার নাম, মোবাইল নাম্বার, তারপরে হচ্ছে আমার বিজনেস নাম্বার, তারপরে হচ্ছে পেজের লিঙ্ক, সব কিছুই আছে। তো সবাই দোয়া করবেন আমার জন্য। বেশ অনেক দিন পরেই আমি আসলে বানিয়েছি, তো ব্ল্যাকের উপরে বানিয়েছি। তো কার্ডটা কেমন হয়েছে আমাকে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, আর আমার জন্য আপনারা সবাই দোয়া করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।